আমরা একটু সন্দেহার হয়ে পড়েছিলাম যে শেষ পর্যন্ত কি আমরা অত্যন্ত অনুপ্রাণিত হয়েছি আশ্বস্ত হয়েছি যখন আমরা দেখলাম যে এই আন্দোলনের প্রধান দল বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান যারা তারা আমাদের সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর প্রফেসর মাহমুদ ইউনুস তিনি একটা সভা করলেন এবং সেই সভায় তারা কতগুলো বিষয় একমত করে এটা নিঃসন্দেহে আমাদের সকলের কাছে একটা অত্যন্ত আশা সামনে এনেছে আমরা অস্বস্তিকের সামনে ফেব্রুয়ারি তার ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে

যারা প্রাণ দিয়েছি যারা আহত হয়েছি সবাই মিলে আমরা অন্তত একটা গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা আমরা নির্মাণ করছি আমি এই ব্যাপারে এখনো আশা হারাইনি আমি বিশ্বাস করি যে আমরা যদি সবাই এক যুগে সেই সময়ে বিষয়গুলো আন্দোলন করেছি বিষয়গুলো নিয়ে যদি আমরা কাজ করি

আমার উপর নতুন তৈরি হয়েছে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দল আজকে বোধ হয় সম্ভবত তারা আহ আগামীকাল তার নির্ধারণের জন্য জমা জেলা আমাদের ছাত্ররা যেখানে আছে আমরা স্বাগত জানিয়েছি এখনো স্বাগত জানাচ্ছি এবং আমাদের প্রত্যাশা তাদের প্রতি অনেক বেশি আমরা প্রত্যাশা করি যে এই তরুণেরা এই নবীনেরা যারা এই তার বিগত আন্দোলনে সক্রিয় হয়ে অংশ নিতে নেতৃত্ব দিয়েছেন যাদের সহকর্মীরা কংগ্রেসরা যাদের বুকে রক্ত করে দিয়েছে তারা এই দেশকে আমি কিভাবে কথা বলবো আপনারা বলবেন সাংবাদিক ভাইরা সাংবাদিক ভাইরা দয়া করে আমি কিন্তু কথা বলে চলে যাবো ভাই আপনার যদি এত কথা বলেন তাহলে আমাকে চলে যেতে আমরা আশা করি যে তারা যে নেতৃত্ব সেই নেতৃত্ব আওয়ামী নিঃসন্দেহে আমাদের সে লক্ষ্য অঞ্চলে সাহায্য করবে

এই আমি জানি না এই টাকাগুলো কাদের কবে কিভাবে জমা হয়েছে কিন্তু এই খবরটা পড়লেই ক্ষমতা দেখলেই প্রতিটি দেশপ্রেমিক মানুষের মনে হবে তাহলে কিন্তু কোনো পরিবর্তন হয়নি আমাদের কথাগুলো বললাম এর আগে যা আমাদের সম্পূর্ণ উঠে নিয়ে গেছে

লুটপাট তারা করেছে কি পরিমাণ এই বিষয়গুলি আমাদের কাছে খুব জরুরি আজকে আওয়ামী লীগ তারা বাংলাদেশের প্রতিটি প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়েছে তার নির্বাচন ব্যবস্থা রাষ্ট্রীয় কাঠামো বিচার ব্যবস্থা আমলাতন্ত্র এবং শিক্ষা ব্যবস্থা স্বাস্থ্য ব্যবস্থা সব কিছু করার জন্য আমরা আশা করি যে অন্তর্বর্তীকালীন সরকার তারা কাজ শুরু করেছেন নিঃসন্দেহে তারা ইতিমধ্যে অনেক কাজ করেছেন এবং ভালো কাজ করছেন আমাদেরকে পথ দেখাচ্ছেন আমরা আশা করবো যে আমরা সমস্ত রাজনৈতিক দলগুলো যারা বিরোধী আমরা সবাই একজোট হয়ে একসাথে আমরা তাদেরকে সহযোগিতা করব এবং আমাদের যে লক্ষ্য অর্থাৎ একটি সত্যিকার অর্থেই একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা গণতান্ত্রিক রাষ্ট্র সেই জায়গায় আমরা পরিচিত করব আমি বাংলাদেশ বিদ্যুৎ ওয়ার্কার্স পার্টিকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং জানাই তারা সব সময় ফ্যাসিবাদের বিরুদ্ধে তারা দাঁড়িয়েছেন সংগ্রাম করেছেন আহত হয়েছেন জনগণের সঙ্গে থেকে তারা আমার ধন্যবাদ জানাই এই জন্যে যে এখনো তারা রাষ্ট্রকে গঠন করবার জন্যে যে মূল্যবান জনমত তৈরি করবার

বাংলাদেশ ওয়ার্কার পার্টির সভাপতি সাইফুল ভাইকে আমার দলের পক্ষ থেকে আমার পক্ষ থেকে পক্ষ থেকে চেয়ারম্যান থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন